বিএনপি ক্ষমতায় আসলে চরমোনাই কঠিন পরিস্থিতিতে পড়বে। আওয়ামী লীগ আমলে চরমোনাইয়ের গায়ে হাত পড়ে নাই, চরমোনাইকে ওইভাবে নির্যাতিত হতে হয়নি। ওভারঅল কমন কিছু হয়রানির শিকার তাদেরও হতে হয়েছে মোদী বিরোধী আন্দোলন বা নানান সময়, কিন্তু চরমোনাইকে দল হিসেবে দমন আওয়ামী লীগ করেনি, কিন্তু বিএনপি করবে। অতএব এক একটা দলের এক একটা বাস্তবতা। যেমন আওয়ামী লীগকে আওয়ামী লীগ ভয়ানক নির্যাতন করেছিল জামাত ইসলামীকে, শিবিরকে। আওয়ামী লীগ যে নির্যাতনটা জামাত শিবিরের উপর করেছিল, ওই মাত্রার নির্যাতন বিএনপি করবে চরমোনাইকে। আওয়ামী লীগ জামাতের কাছে, আওয়ামী লীগের কাছে জামাত যা, বিএনপির কাছে চরমোনাই তা। এটা নতুন না, পুরনো। এই প্রজন্মের চরমোনাইয়ের ভাইরা আপনারা জানেন না, এই পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই বা তাদের ভাইরা যে রাজনীতি করে, এটা সরাসরি এখন পর্যন্ত রাষ্ট্রশক্তির জন্য থ্রেট না, অথবা এখন হয়েছে, আগে ছিল না। তারা অত বড় দল ছিল না, বীরভিত্তিক খানকা ভিত্তিক ছোট দল ছিল। অতএব তাদের উপর মারাত্মক আক্রোশ কোনো দলেরই থাকার কথা ছিল না। জামাত বড় দল ছিল, থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি। জামাত যেদিকে মোড় নেবে তারা ক্ষমতায় আসবে, সে উনিশশো একানব্বই সাল থেকে। অতএব ক্ষমতার প্রশ্নে জামাত ইসলামীর উপর একটা ক্ষোভ, তাদেরকে দমন করা, পীড়ন করা, এটার অনেক যুক্তি আছে। হক না হলেও ক্ষমতার প্রশ্নে ফেসিবাদ টিকিয়ে রাখার জন্য এর প্রয়োজনীয়তা আছে জামাতকে দমন করার। কারণ জামাত বাফার পার্টি, যেদিকে মোড় নেবে তারা ক্ষমতায় আসবে। কিন্তু চরমোনাই এরকম কিচ্ছু না। তাদের মুরিদ ছিল প্রচুর, কিন্তু তাদের কিন্তু ভোট ছিল না ওই অর্থে। এখন তারা বড় দল হয়েছে। তারপরেও অকল্পনীয়ভাবে চরমোনাই পীর সহ পাঁচ ভাইকে জেলে ঢুকিয়েছিল বিএনপি। জানেন কত বড় জালেম? সেই দুই হাজার চার সালের ঘটনা, তিন চার সালেই যদি তাদের পাঁচ ভাইকে জেলে ঢুকায়, ছোট্ট দল চরমোনাই, যারা ওইভাবে কারো জন্য থ্রেট ছিল না, আওয়ামী লীগের সাথে জোটেও ছিল না, দুই হাজার তিন চার সালে যদি তাদেরকে জেলে ঢুকায়, তাহলে এবার বুঝুন আজকে দুই হাজার পঁচিশ সালে চরমোনাই তো বড় দল, ওই জামাত যে অবস্থানে ছিল উনিশশো একানব্বই সালে, দুই হাজার এক সালে, এর মানে third largest political party, buffer party, আজকে চরমোনাই ওই অবস্থানে।
এর মানে চরমোনাই যেদিকে মোড় নিবে তারা ক্ষমতায় যেতে পারে। আর চরমোনাই এদিকে অলরেডি জামাত ইসলামের দিকে মোড় নিয়েছে। তাহলে আপনারা নিশ্চিত থাকেন যে বিএনপি যদি এবার ক্ষমতায় আসতে পারে, তাহলে আওয়ামী লীগ যেভাবে জামাত ইসলামের উপর নির্যাতন চালিয়েছিল, বিএনপি সেভাবে চরমোনাইয়ের উপর নির্যাতন চালাবে। চরমোনাই ওয়াজ মাহফিলে বাধা দিবে। দুই হাজার তিন চার সালে কোনো ঘটনা ছাড়াই যদি চরমোনাই পীর সাহেব সহ পাঁচ ভাইকে জেলে ঢুকাতে পারে, তাহলে এবার পুরো চরমোনাইকে জেলে ঢুকাবে, লক্ষ লক্ষ চরমোনাইকে জেলে ঢুকাবে বিএনপি। এটা পীর সাহেব চরমোনাই জানেন। অতএব চরমোনাইয়ের ভাইদের প্রতি জরুরি আহ্বান, বিএনপির বিরুদ্ধে জনমত তৈরি করুন। এই বিএনপি যাতে ক্ষমতায় আসতে না পারে সেজন্য যা করার দরকার করেন। আপনারা অনেক কিছু করতে পারেন, আপনারা এখন থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি, আপনারা যেদিকে মন নেবেন তারা ক্ষমতায়, ক্ষমতার নাটাই এখন আপনাদের হাতে। বিএনপিকে আসল ধরাটা দিয়ে দেন এবং চরমোনাইয়ের লোকজন টকশোতে অসাধারণ পারফরমেন্স করছে। এক সময় তো তাদের টকশোতে যেতই না, এখনো মিডিয়া তাদের উপর জুলুম করছে। বড় দল চরমোনাই, বড় বড় কর্মসূচি মিডিয়া ওইভাবে কাভারেজ দেয় না। তারপরও আপনাদের ভোট আছে, আপনাদের ভোট যেদিকে যাবে তারা ক্ষমতায় আসবে। অতএব এখনো জামাত ইসলামের চাইতে ইসলামের ক্ষেত্রে মেইন স্ট্রিম কিন্তু চরমোনাই। যেমন এদেশের বেশিরভাগ মসজিদের ইমাম মুয়াজ্জিন জামাত না চরমোনাই? উত্তর হচ্ছে চরমোনাই। চরমোনাই চাইতে, জামাতের চাইতে চরমোনাই ইমাম মুয়াজ্জিন বেশি। এক সময় ছিল না, কিন্তু এখন বেশি। It's true. তো এই জায়গায় ক্লিয়ার কথা, মসজিদগুলোতে ইসলামী রাজনীতি চলবে। কি চলবে না? সেকুলার রাজনীতি চলবে না। কোরআন হাদিসে যা আছে সেটা চলবে, কোরআন হাদিসে যেটা নাই সেটা চলবে না। ওলামা দলের হুজুররা যদি দলিল আদিল্লা দিয়ে বিএনপির রাজনীতি মসজিদে চালু করতে পারে করুক। তাই মসজিদে মসজিদে বিএনপির সেকুলারিজমের বিরুদ্ধে, কোরআন বিদ্বেষের বিরুদ্ধে, শরিয়া আইন বিদ্বেষের বিরুদ্ধে জনমত তৈরি করতে হবে। বিএনপি যতই চিল্লাচিল্লি করুক, জুমার খুতবায় মসজিদে ইসলামী রাজনীতির কথা বলা থেকে, ওয়াজ মাহফিল ইসলামী রাজনীতির কথা বলা থেকে বিরত রাখা যাবে না। আগামী শীতের সিজনে সমস্ত ওয়াজ মাহফিলে ইসলামের রাজনীতির পক্ষে কথা বলতে হবে। এই জায়গাটাই বিএনপিকে ধরিয়ে দিতে হবে। বিএনপি যাতে ক্ষমতায় আসতে না পারে সর্বাত্মক ব্যবস্থা নিতে হবে। এটা জামাতের চাইতে চরমোনাই জরুরি। কেন? জামাত তো পাল্টা মায় দিতে পারে, আর জামাতকে এখন অনেকটা ভয়ও পায় যে জামাতকে মায়ের দিলে আবার খেতে হয়।
এবং প্রশাসনে জামাতের লোকজন আছে, এবং জামাতের ক্ষেত্রে একটা পারসেপশন যে জামাত আজকে বিরোধী দল হলেও কালকে ক্ষমতায়, এই বিশ্বাস বিএনপির মধ্যে আছে। অতএব জামাতের অনেক অ্যাডভান্টেজ আছে, কিন্তু চরমোনাই সে অ্যাডভান্টেজটা নাই যে ক্ষমতায় যাবে পরের বার, তারা হয়তো ক্ষমতার পার্ট হবে এই। এবং চরমোনাই এখন পর্যন্ত কলেজ, বিশ্ববিদ্যালয় বা সব জায়গায় ওই জামাতের মতো শিবিরের মতো শক্তি অর্জন করতে পারেনি যে পাল্টা মাইর দিবে। এজন্যে বিএনপি ক্ষমতা আসতে পারলে জামাতকে কঠিন, চরমোনাইকে কঠিন মাইর দিবে। বিএনপি ক্ষমতা আসা ঠেকিয়ে দেওয়ার জন্য আপনারা জেগে উঠুন। ইসলামী আন্দোলন বাংলাদেশে আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, দুই হাজার তিন বা দুই হাজার চার সালে বিএনপির সময় বিএনপি নেতারা আমার ও আমার ভাইদের বিরুদ্ধে পাঁচ হাজার টাকা ছিনতাইয়ের মামলা দিয়েছিল। কত বড় মিথ্যুক! পাঁচ হাজার টাকা ছিনতাই করেছিল চরমোনাই পীর সাহেবের ভাইরা আর পীর সাহেবরা। পাগলও বিশ্বাস করবে এই মামলা দিয়েছিল। কত বড় মিথ্যুক, কত বড় জালেম। ওই মামলায় আমাদের পাঁচ বছরের সাজা দেয় আদালত। পাঁচ ভাই সহ জেলে গিয়েছিলাম। সেখানে মোটা রুটি ও আর ডাল কিন্তু খেয়ে আসছি। আমার মতো ছেলে যদি পাঁচ বছর জেলে থাকে তাহলে অন্য মানুষের ক্ষেত্রে কি করেছে তা আর বলতে বাকি থাকে না। এটা জালেম। এই জালেমদের আর ক্ষমতা আসতে দেয়া যাবে না। বাংলাদেশ যতদিন থাকবে বিএনপির মতো কোনো চান্দাবাজ দল আর কোনোদিন ক্ষমতায় আসতে দেয়া যাবে না। আলেম ওলামা ইসলামপন্থীদের প্রস্তুতি নিতে হবে। ওরা আলেমদের নির্যাতন করবে, ওদের বিবাহ পড়ানো লাগবে না, ওদের জানাজা পড়া লাগবে না। আপনারা জাস্ট রেডি হন যে আপনারা শুধু ইমাম, মুয়াজ্জিন, আলেম নন, আপনারা রাজনীতিবিদ। আপনাদের কোরআন হাদিসের রাজনীতি বাংলাদেশে চলবে, কোনো চান্দাবাজের রাজনীতির খাওয়া থাকবে না। মুফতি রেজাউল করিম বলেন, যারা গত চুয়ান্ন বছর দেশ পরিচালনা করেছে তাদের দেশ পরিচালনা আমরা পেয়েছি দুর্নীতি চোরের দিক থেকে তামাম দুনিয়ার মধ্যে বাংলাদেশকে পাঁচবার ফার্স্ট বানিয়েছে। এরা আমাদের দেশে টাকাগুলো বিদেশে পাচার করে কানাডা সব বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেছে। এটা আরেকটা গুরুত্বপূর্ণ থিওরি যে গত চুয়ান্ন বছরে আওয়ামী লীগ বিএনপি বাংলাদেশটাকে ধ্বংস করেছে, আর ধ্বংস হতে দেওয়া যাবে না। No Awami League, no B N P, এটি হচ্ছে চরমোনাইয়ের আসল থিওরি।